अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
তোমার নির্মল খুব সুন্দর।
নিহার,
নিহার বাবু, নিহার বাবু, নিহার বাবু, নিহার বাবু, এটা কি হলো আপনার? প্লিজ প্লিজ তাকান একবার। হে ভগবান, মা এটা কি হলো নিহার বাবু?
রুচিতা, রুচিতা, তুমি নিহারকে দেখো, আমি সম্ভবকে দেখছি।
মা, মা আপনি সাবধানে যাবেন।
গড়াদের পিছনে ওকে পাঠিয়েই ছাড়বো আমি। আমার ছেলেকে মেরেছে ও।
নিহার বাবু একবার চোখ খুলুন না। নিহার বাবু, নিহার বাবু একবার তাকান, একবার তাকান প্লিজ।
সম্ভব, শয়তান, আমার ছেলেকে মারবার চেষ্টা করছিলি তুই। আমার ভাইপো হয়ে নিজের পিসির সংসার ভেঙে দিতে চাইছিলি। আমি তোকে ছাড়বো না, ছাড়বো না, আমি তোকে ছাড়বই না। সম্ভব, আমার ছেলেকে মারার চেষ্টা করছিলি কেন? আহ আহ,
কোন ভাই? কিরকম ভাই? ছোটবেলা থেকে ঘৃণা করি আমি ওকে। প্রথম থেকেই আমার সবকিছু নিয়ে প্রবলেম ওর। I hate him.
সম্ভব, প্রথমে আমার নিহার বাবুকে মারলে তুমি, এখন আমার মায়ের গায়ে হাত তুললে। তোমাকে তো আজকে আমি কিছুতেই ছাড়বো না। তুমি আমার হাত থেকে বাঁচবে না আজকে। আমার নিহার বাবুর গায়ে হাত তুলেছ, তোমার সাহস হয় কি করে আমার নিহার বাবুর গায়ে হাত দেওয়ার?
আরো মারো ওকে।
তুমি যদি আমাদের জীবনে কখনো না আসতে, আমাদের মায়ের চিকিৎসার জন্য তোমাকে না ডাকলে এই দিনটা আমাদের দেখতেই হতো না। তোমার মতো জঘন্য মানুষ কখনো কোনো পরিবারের সদস্য হতেই পারে না। ঠকবাজ।
মানলাম যে আমি প্রতারণা করেছি, প্রতারণা করেছি, আমি একজন প্রতারক। কিন্তু কখনো ভেবেছ যে আমার মধ্যে এই ট্যালেন্ট, এই গুণ কোত্থেকে এলো? ভেবেছ কখনো? জানতে চাইবে না? আরে আমার মধ্যে এই ট্যালেন্ট আমার ভালোবাসার পিসিমণির থেকে এসেছে। আরে এই সব কিছু তো আমি ওনার কাছেই শিখেছি। সব থেকে বড় প্রতারণা তোমার সঙ্গে তোমার পরম পূজনীয় শাশুড়ি করেছেন, জিজ্ঞেস করো। আরে যার জন্য তুমি আমার সঙ্গে লড়াই করছো, আমাকে মারছো, যার চিকিৎসার জন্য তুমি আমাকে ডেকেছিলে, আসলে তার স্মৃতিশক্তি তো কখনোই কিচ্ছু হয়নি।
কি সব কথা বলছো তুমি? এই সব কিছু মিথ্যে। মা এরকম করবেন কেন? হ্যাঁ,
আমাকে জেনে শুনে ভাসাচ্ছে রুচিতা। আমি এরকম কেন করতে যাব? কেন করতে যাব মা?
বাজে কথা নয়, এটাই সত্যি। তোমার সোকল্ড শাশুড়ি স্মৃতিশক্তি হারানোর নাটক এই জন্যই করেছিলেন যাতে তোমরা সবাই ওনার ওপরে যে ব্লেম দিয়েছিলে তার হাত থেকে উনি বাঁচতে পারেন। বলো বলো রুচিতাকে।
আমি এসব কথা বিশ্বাস করি না। তুমি মিথ্যে কথা বলছো। এটা নিশ্চয়ই তোমার আরো একটা চাল।
সিরিয়াসলি রুচিতা, কামন ইয়ার, কামন। তুমি তো এমনিতে ভীষণ স্মার্ট, আমাকে তো ঝট করে ধরে ফেলেছিলে, ঝট করে। পিসিমণির স্মৃতিশক্তি হারানো, দুদিনের মধ্যে ঠিক হয়ে যাওয়া, তোমার এসব কিছু একটু অড আর সিনেম্যাটিক বলে মনে হলো না?
আমাকে জড়িয়ে ধরছেন কেন? কে আপনি? পুনম পুনম বলে ডাকছেন কেন? আমি পুনম নই, আপনাদের কোথাও ভুল হচ্ছে। আরে কি করছো রুচিতা? কম্বল পাশের আলমারিতে।
সরি মা, আমি মাই এটা সম্ভব কি বলছে? ও মিথ্যে বলছে না?
মা, ও মিথ্যে বলছে, এসব মিথ্যে, মিথ্যে এসব।
প্লিজ পিসিমণি, এবার তো সত্যিটা বলে দাও, ক্লান্ত হয়ে গেছি আমি। আমাদের তো ডিল হয়েছিল যে রুচিতা আর নিহারকে আলাদা করতে হবে, মনে পড়ছে না? ঠিক আছে, মনে যখন পড়ছে না আমি মনে করিয়ে দিচ্ছি। একটা রেকর্ডিং আছে আমার কাছে, শুনে দেখো।
সহ্যের বাইরে চলে গেছে রুচিতা আর নিহারের ভালোবাসা আমার কাছে। এতক্ষণে তুমিও দেখে ফেলেছো যে তোমার ভাই কিভাবে কিভাবে রুচিতার পিছন পিছন ঘুরতে থাকে। তাহলে চলো পিসি ভাইপো এক হই আর দুজনে মিলে নিহারের জীবন থেকে এই রুচিতাকে বের করে বাইরে ফেলে দিই।
কেন মা, আপনি আমাদের সবাইকে এত বড় মিথ্যে বললেন কেন? কেন বললেন মা, বলুন না।
আরে মা, ও মিথ্যে কথা বলছে, আমি কেন মিথ্যে বলতে যাব? ও মিথ্যে বলছে।
আমি বিশ্বাস করছি, কিন্তু কিন্তু আপনি নিহার বাবু আর নিজের সন্তানদের দিব্যি দিয়ে বলুন যে এই কথাগুলো মিথ্যে। দিব্যি দিয়ে বলুন যে এই রেকর্ডিংটা মিথ্যে মা।
মা, আপনার এই চুপ করে থাকাই বলে দিচ্ছে যে এসব মিথ্যে নয়, বরং সত্যি। কেন করলেন মা আপনি এরকম? কেন কেন আমাদের সবাইকে এত বড় মিথ্যে কেন?
আমি তোমায় ঘেন্না করি Ruchita. I hate you Ruchita. তোমাকে আমার ঘেন্না হয়, ঘেন্না করি আমি তোমার চেহারাকে, এই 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 স্বভাবকে ঘেন্না করি, নিহারের মনের মধ্যে তোমার জন্য ভালোবাসাকে। কতবার বলেছি, সবাইকে বলেছি, আমি চাই না তোমাকে আমার ছেলের জন্য, চাই না। কিন্তু কেউ আমার কোনো কথাই শোনেনি। যেদিন থেকে নিহারের স্ত্রী হয়ে নিহারের জীবনে এসেছো, সেদিন থেকে আমি তোমায় ঘেন্না করি। আর তোমায় নিহারের জীবন থেকে সরানোর জন্য আমি কি না করেছি, কিন্তু সফল হইনি। কিন্তু তুমি তো একেবারে সরতেই চাও না, কুণ্ডলি পাকিয়ে বসে আছো আমার ছেলের জীবনে। সাপের মতো ওকে ওকে একেবারে গিলে নিয়েছো। এমন ভাবে ওর গায়ে লেগে আছো যে সরছই না ওর জীবন থেকে। আমি যত চেষ্টাই করি না কেন তোমায় আমার ছেলে জীবন থেকে সরাতে, কিন্তু তুমি তুমি ওর আরো কাছে চলে যাও রুচিতা। কেন করবো না তোমায় ঘেন্না? তোমায় জোর করে আমার ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। আমি আমার ছেলের জন্য সুন্দরী স্মার্ট বউ চেয়েছি, তোমার মতো চশমা পরা আর গিন্নিমা টাইপের নয়। আচ্ছা, না হয় আমি তোমার এই চশমাটা সরিয়েই দিলাম, কিন্তু তোমার গায়ের রং সে তো আরো সোনায় সোহাগা। কোথায় আমার ছেলে? তোমায় যত খুশি ক্রিম পাউডার লাগানো হোক, গয়না শাড়ি দিয়ে সাজিয়ে দেওয়া হোক, কিন্তু তোমায় তো কিচ্ছু মানায় না রুচিতা, কিচ্ছু মানায় না।
প্রত্যেক শাশুড়ির স্বপ্ন থাকে যে তার বাড়িতে তার বৌমা সুন্দরী হোক, কিন্তু তুমি আমার দুঃস্বপ্ন রুচিতা। আরে ঋতুকে দেখেছো কি সুন্দর সুলক্ষণা, আর তুমি, তোমাকে আমাদের পরিবারের অংশ মনেই হয় না। নিহারের পাশে দাঁড়ানোর উপযুক্তই নও তুমি রুচিতা। সৌন্দর্য কি? যেটা সবাই দেখতে পায় সেটা হলো সৌন্দর্য।
না মা, সৌন্দর্য তো সেটা যেটা মনে থাকে। আর আমি তো বিশ্বাসই করতে পারছি না যে এত বছর পরেও আপনার ভাবনা বদলায়নি। আপনি আমাকে ঘৃণা করেন, আমি মানছি আপনি আমাকে ঘৃণা করেন আপনি ঘৃণা আমাকে, কিন্তু আপনার ছেলের কথা একবারও ভাবলেন না আপনি? ওর খুশির কথা একবারও ভাবলেন না? ও আমাকে ভালোবাসে মা, আমাকে।
আরে অবুঝ আমার ছেলে, সাদা সিধে। আর ছেলেদের কি, একটা সুন্দরী মেয়ে সামনে এলে তাকেই আপন করে নেবে ও। আঁচল তো ভালো মেয়ে ছিল না, না হলে সুন্দরী মেয়ের অভাব নেই আমার নিহারের জন্য। দুদিনে ভুলে যাবে ও তোমায়, কিন্তু তুমি ওর জীবন থেকে সরলে তবে তো।